আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। NOURIN FAMILY VLOGে জানাই স্বাগতম। চলেন দেখি এই বক্সে কি আছে। এ আমার কাছে মনে হইতেছে জাদুর কোনো একটা বাক্স। তো দেখি এখানে কি থাকতে পারে। আন্টি কিন্তু এই খাবারটা আমাদের জন্য দিয়েছিল। তো এখানে কিন্তু ভাকা ভর্তা ছিল, আর দেখে তো আমি একটু বেশি খুশি হয়েছিলাম, ভাকা আর ভর্তা ছিল তাই। তো দুপুরের পরে কিন্তু খাবারটা পাঠিয়েছিল ভাইকে দিয়ে, আমাকেও কিন্তু যেতে বলছিল, কিন্তু একটু ব্যস্ততার কারণে খাওয়া হয় নাই। সন্ধ্যায় খাবো, এটা আর এখন খাওয়া হবে না, তো রেখে দে। এদিকে মাইশাও কিন্তু আমার সাথে কাছে কি আছে এইখানে। এখন আমি টিকা বানাবো, তাই এইদিকে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর পরিমাণ মতো লবণ, আর তার সাথে দেওয়া হবে আদা বাটা। আদা বাটার সঙ্গে কিন্তু বাটা জিরাও ছিল, বেটে নিয়েছে আমার আম্মু, তাই আর পুরা জিরাটা দেওয়া লাগবে না। তো এই যে কমপ্লিট হয়ে গেল। তো এখন হলো আমার আম্মুর হাতে মাখা দিবে, খুব সুন্দর করে কিন্তু মেখে নিতে হবে, পরিমাণ মতো তেল দিতে হবে, তারপরে বেশ ভালো করে মেখে নিতে হবে। আজকে আমি একটু নতুন করে আর কি নিজের ইচ্ছা মতন করে নিজের রেসিপিটা তৈরি করছি, কিন্তু আম্মু আমার সাথে অনেক হেল্প করতেছে। এখন লাকড়ির চুলাটা খুব সুন্দরভাবে ধরিয়ে নিল আম্মু, কিন্তু একটু সমস্যা হইতেছিল, ধরতেছিল না। তারপর এখানে আমার আন্টি চলে আসছে, তো আন্টি এখানে আমাকে জাল দিয়ে দিবে। তারপরে এখানে কিন্তু পরিমাণ মতো তেলটাও দেওয়া হয়েছিল, কিন্তু তেলটা দেওয়া স্কিপ হয়ে গেছে, তাই আর দেখাতে পারলাম না। এখানে আস্ত গরম মশলা দেওয়া হয়েছিল, দেওয়া হয়েছিল কাঠ বাকলা, আর দেওয়া হয়েছিল আর দারচিনি। তো এই নর্মাল মশলা দিয়েই এই টিকাটা কিভাবে মজা হয় আপনাদের সাথে শেয়ার করতে। বুটের ডাল ভিজিয়ে রাখা ছিল, তাই এখানে পানিটা অল্প দেওয়া হচ্ছে, এতেই বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখনই আমার ছোট আব্বাটা কিন্তু বাসায় চলে আসছে।
ওর লেগা ছেড়া মানুষ। এই যে আব্বা, এই যে, এই যে আব্বা, আল্লাহ কও তো, আল্লাহ শোনাই দাও, আল্লাহ কও, আল্লাহ দোয়া করবেন, কও কও আমার লেগে দোয়া করবেন।
আল্লাহ, ওই যে আল্লাহ, আল্লাহ।
দেখছো
এই যে এটা আমার ছোট আব্বা, দেখেন কিভাবে খেলা করতেছে, কিন্তু খুব মজা করতেছে। এইদিকে মাইশাও কিন্তু বের হয়ে আসছে, দেখেন ওকে দেখে ও কতই না আদর করে, আর ভাই বোনের সম্পর্কটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। সবাই সবাই কিন্তু একটু দোয়া করবেন, এই আব্বাটা কিন্তু খুবই অসুস্থ। এদিকে আম্মু কিন্তু বসে নেই, আম্মু এখনই সব পেঁয়াজ টেয়াজ কেটে দিচ্ছে। তো পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করা হবে তাই। আর এইদিকে দেখেন এত পরিমাণ মশা বেড়েছে যে এখানে কয়েল জ্বালিয়েও বসা যাচ্ছে না। এ তেল ঢেলে দিচ্ছে আন্টি, এই বেরেস্তাগুলো করে দিবে তাই। আমি আন্টি বলি আমার কাকিরে, আপনারা বুঝে নেবেন। এখানে বেরেস্তাগুলো করে দেওয়াতে আমার খুবই হয়েছে। এদিকে আমিও খুব সুন্দরভাবে ডোটা বানিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। এখন আন্টি আমাকে করে রুটি বানিয়ে দিচ্ছে, এখানে গ্লাস দিয়ে আমাকে কেটে দিচ্ছে, আর আমি হলো সবগুলো শেপ দিয়ে নিব মোমো। আমাকে এভাবে হেল্প করছে, তাই আমার খুবই সুবিধা আজকে হয়েছে। আমার কিন্তু খুব দ্রুতই মোমো বানানো হয়ে গেছে। তো খুব সুন্দর করে রুটি বানাতে পারে আমার আন্টি। আজকে রুটিটা বেশ ভালো হয়েছে বলে মোমোগুলি দেখেন শেপগুলি কত সুন্দর হয়েছে। এদিকে আমিও তো মোমোর শেপ তেমনভাবে পারি না, তো আজকে আমি ভালোভাবে শিখে নিলাম। তো দেখেন কত রকমের মোমো আজকে বানিয়েছি। ডিশটা যে বানিয়েছি মোটামুটি হয়েছে, তারপর ডিশটা দেখেন কি সুন্দর হয়েছে বানানো। আমি মোমো যে এত সুন্দর করে বানাতে পারবো ভাবতেও পারিনি, কারণ আমি এখনও ভালোভাবে ট্রাই করিনি এই মোমো বানানোটা। তো দেখেন এখানে ফ্রোজেন করে রাখবো, কি স্পেশাল মানুষ আসবে তাই এই মানুষটার জন্যই এত সুন্দর করে ফ্রোজেন করে ফ্রিজে আমি রেখে দিব। অবশ্যই ডিপে রাখতে হবে। দেন কি সুন্দর হয়েছে কুলি পিঠার এই ডিজাইনটা।
তোমার নাতিনে গেছে না, তো দেরি হইবই আইতে।
এই ডিজাইনটা কিন্তু আমার খুবই ভালো লাগে, করতেও ভালো লাগে। আর দেখেন এই ডিজাইনটা আমি প্রথমেই করছি আজকে, কিন্তু এটাই সব থেকে বেশি ভালো হয়েছে। আর এই যে এটা আমার হাতে আছে, এটা কিন্তু শিখেছি আমার চাচাতো ভাইয়ের কাছে। ও কিন্তু খুব সুন্দর সুন্দর মোমোর শেপগুলি দিতে পারে, তাই তো এক একটা থেকে এক একটা সুন্দর হয়েছিল। মাইশা বাহির থেকে ওর নানার সাথে চলে আসছে।
কিনা দিছে জুতাটা?
না না।
না না কিনা দিছে। পিঙ্ক কালার নিছো? তুমি পছন্দ কইরা নিছো?
হুম, এটা শুনতে পারি না তো।
খুশি? দাও ছুটাই দেই আমি।
না।
সুন্দর হইছে কালা পায়ে দলা জুতা নে।
ও জুতা খো না, ওটা দেখাইলে না। ওই সুন্দর বুঝো না, একটু বড় হইলে বুঝবো না।
হুম,
ওই খুঁজতাছে গাড়িটা আরো কয়দিন ধরে পায় না, খায় খায় এলে বেশি বেশি খাইতেছো,
বসে পাইছি।
অবশেষে পাইছো। এই কয় টাকা নিচ্ছে এটা মাইশার দাম?
এরা তিরিশ।
হুম, কাটা এখন আমি আমার বোনে আর আম্মু মিলে খাবো। তো একভাবে মেখে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। এখানে আমরা সবাই মিলে খাচ্ছি আর খুব মজা করতেছি। এদিকে মাইশা এসে বলছে তাহলে আমাকে একটু দাও, তো ও কিন্তু ঝাল খেতে পারে না। প্রথম নলাটা কিন্তু আমি আমার আম্মুকেই দিলাম। তো এভাবে খেতে খুব ভালো লাগে। আমরা প্রায় কেউ কিছু দিলেই কিন্তু আমরা এভাবে সবাই মিলে একসাথে খেয়ে থাকি। আর এই খাবারটা যে কি মজা বলে বোঝানো যায় না। এদিকে আমার আব্বু কিন্তু টিকাটা মিক্স করে দিবে। এখন টিকার মধ্যে দিয়ে দিয়েছে হলো পুদিনা পাতা আর দিয়েছে কাঁচা মরিচ, তার সাথে হচ্ছে বেরেস্তা। বেরেস্তা দিয়ে এগুলো ভালোভাবে মেখে নিতে হবে। আর তার সাথে পরিমাণ মতো ডিম, এখানে প্রায় দুইটা ডিমের মতনই লেগেছে। তো এখানে ভালোভাবে ডলে নিবে, তারপরে দিয়ে দিবে বিস্কিটের গুঁড়া। গুঁড়া দেওয়ার পরে মেখে নিবে। তো দেখেন যত ভালোভাবে মাখবেন এই টিকাটা কিন্তু বেশ ভালো হবে। কিন্তু টিকা আর মোমোটাই বানানো হয়েছিল, কিন্তু আজকে সবাই হাতে হাতে কাজ করাতে আমাদের তেমন বেশি একটা সময় লাগেনি। আমার আব্বু কিন্তু শুধু একাই এই টিকাগুলি শেপ দেয়নি, এইটা কিন্তু দিয়েছিল আমার আম্মুর সাথে, কিন্তু আমি ক্যামেরা ধরেছিলাম তাই আর আমার এই কাজটা করা হয়নি। মিলেমিশে কাজ করলে কিন্তু সময়ও কম লাগে। এখন ডিপ ফ্রিজে সংরক্ষণ করা হবে। ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।